আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata and Vlog channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কাজের শুরুতেই আমি এই যে রান্নাবান্না একটু করে যতটুকু ভিডিও করতে পারি ততটুকু করি, যেহেতু আমার হ্যাঙ্গার নেই, আর হ্যাঙ্গারটা আছে কিন্তু উপরের অংশটা ভেঙে গেছে, তার জন্য হাত দিয়ে ভিডিও করি। ভিডিওর কোয়ালিটি এত ভালো হয় না। আশা করি আপুরা আপনাদের এই ভিডিওটি আমার খুব ভালো লাগবে, আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাত দিয়ে ভিডিও করার কারণে এই যে নড়াচড়া করছে, এতে কোয়ালিটি ভালো হয় না জানি, তবুও আমি যখন কুশিকাটা কাজ করতাম ওই হ্যাঙ্গার দিয়ে কাজ করতে পারতাম, কিন্তু এখন আর যে ব্লগ ভিডিও করার কারণে কাজগুলো করতে পারি না আর কি। এই যে কাজের শুরুতেই সকালে আমি যে একটা টাকি মাছ ভর্তা করে নিব, আর ডাউল আছে রাত্রের, ডাউল দিয়ে টাকি মাছ ভর্তা দিয়ে খেয়ে ফেলবো, সাথে একটু আলু ভর্তা করে নেব। এখানে টাকি মাছগুলোকে হলুদ দিয়ে মেখে ভর্তা করে নিলাম। আপনারা এক একজন এক একভাবে টাকি মাছ ভর্তা করেন, অনেকে সিদ্ধ করে করে, অনেকে এভাবে ভেজে কাটা ছাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ভেজে নেয়। যাই হোক, যেভাবে করা হয় না কেন টাকি মাছ ভর্তা অনেক সুস্বাদু হয়। এটা বরাবরই কিছুদিন পরপরই খাই। আর আমাদের সারাদিনের কাজের ব্যস্ততায় ভিডিও করতে পারি না, প্রতিদিন আপলোড করতে পারি না। আর প্রতিদিন যদি আপনারা আপলোড করতে পারি তাহলে কিন্তু আমরা ভাইরাল হতে পারি। আর আমার আজ এই ভিডিও টপিক হচ্ছে, আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও আমি মনিটাইজেশনটা অন করতে পারি নাই, এবং কী কী কারণে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কেটে গিয়েছিলো তা আমি ডিটেলস বলে দিব, সব বলে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আপুরা। যে সাথে আমার টাকি মাছ ভর্তাটা হয়ে যাবে, দুপুরে রান্না করব, তারপর ঘর মুছবো, কাপড় ধুবো, অনেক কাজ একাই যেহেতু সামলাতে হয় সংসার। শাশুড়ি নাই, শাশুড়ি 4-5 বছর আগে মারা গেছে। একা কাজ করতে অনেকই কষ্ট হয়, তবু আলহামদুলিল্লাহ করে ফেলি সব। টাকি মাছগুলোকে যে ভেজে নিয়ে একটু সরিষার তেল দিয়ে, গাছে মরিচ আছে এটা দিয়ে আমি ভর্তা করে নিলাম। আজ আমার একটা কথা হলো, এই যে আমি 4000 ঘন্টা পূরণ করেও কেন মনিটাইজেশন অন করতে পারলাম না, 4000 ঘন্টা কীভাবে কেটে গেল আমার, মানে 4000 ঘন্টাও হয় নাই, প্রায় বাকিও ছিল না। এই যে আমি যখন কুশিকাটার ভিডিও দিতাম, এই কুশিকাটার ভিডিও চলাকালীন আমি দু একদিন পরে পরেই টাইম মেনটেন করতাম না, তবুও অনেক ভিডিও 30,000 25,000 আছে আমার, ওই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হওয়ার প্রত্যেক ভিডিওতে 1500 আর কি 1000 এরকম ওয়াচ টাইম এখনও আছে, ওইগুলো কেটে নিয়েছি ইউটিউব। যে যখন আমি ভিডিও করতাম দিতাম তখন আমার ভিউজ ভালো ছিল এবং কি সবাই দেখতো, দৈনিক 100 150 এরকম 200 এবং 1K দুই একদিনের মধ্যেই হয়ে যেত। কিন্তু এখন দেখেন ব্লগ ভিডিও দিচ্ছি, যখন যেহেতু আমার কুশিকাটা চ্যানেল, ব্লগ ভিডিও কেউ দেখতে চায় না এতটা, আর ব্লগ ভিডিওর আপুরাও এত নাই, যেহেতু কুশিকাটার আপুরা আমাকে সাপোর্ট করছে, এটাই সমস্যা একটা। আর যাই হোক, তবুও এখন ব্লগ ভিডিও দিচ্ছি নিয়মিত। নিয়মিত বলতে 3 দিন পরে 4 দিন পরে, 3 দিন পরে পরে বেশি দিই। এবার আবার 4 দিন হয়ে গেছে, আজকে আপলোড করব। কিন্তু এই নিয়মগুলা মেনটেন করতে হবে আমাদের সকলেরই, যদি ইউটিউবে কাজ করতে চাই চাকরি মতোই। আর হচ্ছে গ্যাপ দেওয়া যাবে না, এই যে গ্যাপ দেওয়ার কারণে কিন্তু আমার 4000 ঘন্টার ওয়াচ টাইমের কাছাকাছি হয়ে গেছিলো, ওই একমাত্র কেটে গেছে ওই কারণেই যে আমি ই করি নাই, ভিডিও দিছি 15 দিন, 1 মাস, 2 মাস মেয়ে বাচ্চাটা হওয়ার পরে, তারপর থেকে আস্তে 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 ডাউন হইতে হতে এই পর্যায়ে চলে এসছে। এখন লাইভ করতেছি, আপনার যদি ভিডিও মানে প্রতিদিন না দিতে পারেন, 4-5 দিন পর পর দিবেন, ভিডিও কিন্তু কন্টিনিউ থাকতে হবে, যে টাইম মেনটেন করতে হবে, যে 4 দিন পর দিতে পারলে 4 দিন পরে দিব। আর লাইভ প্রতিদিন করতে হবে, লাইভে সবাইকে সময় দিতে হবে, আর সবাইও সময় দিবে, যে কয়জনকে সময় দেবেন সেই কয়জন সময় দেবে। এভাবে লাইভ করা প্রতিদিন করলে মনে হয় 100, 200, 300 এরকম করে 3 দিনের মধ্যে হয়ে যাবে। আমার আলহামদুলিল্লাহ 6 ঘন্টা 7 ঘন্টা করে হয়। তবে এটা হচ্ছে না, দৈনিক 20 ঘন্টা করে ওয়াচ টাইম হইলে আর তাড়াতাড়ি কেন যাইতো, যেহেতু একটা ফোন, যাদের 3-4টা ফোন আছে তাদের জন্য আরও দ্রুত আর কি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে তারা। 3-4টা ফোন থেকে নিজে লাইভ চালু করে আবার অন্য আপুদেরকেও সময় দিয়ে যায়, এটাই আর কি। আমার যেটা মনে হলো যে না, এই আপুদেরকে, সব আপুদেরকে এটা বলা উচিত না, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও আমি এটা করতে পারি না, এটা আফসোস আমার। এখন আর একটা বছর দেখতেছি, যেহেতু ধৈর্য ধরেছি, 3টা বছরের চ্যানেল, 22 সালে চ্যানেল করেছি, 25 সালে হয়ে এসেছে, 3 বছর চলে যাবে মনে হয়। সেটাই কথা যে আমাদের নিয়মিত নিয়ন্ত্রণ করে ভিডিও দিতে হবে, আর গ্যাপ দেওয়া যাবে না, গ্যাপ দিলেই চ্যানেল ডাউন মারবে আর কি, এটাই। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। আমাদের যে দেখেন শত ব্যস্ততার মধ্যেও ভিডিও করতে হয়, বাচ্চাকে সামলাতে হয়, রান্নাবান্না করতে হয়, অনেক ব্যস্ততায় আর কি। ব্যস্ততার মধ্যে ভিডিও দিতে হবে।
আর কাজ করতে হবে, লাইভও করতে হবে। লাইভে যদি কথাও না বলতে পারেন, যাদেরকে সময় দিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই সময় দেবে, তাদের বিবেক থাকলে অবশ্যই সময় দেবে। আমরা মিউট লাইভ করলেও কিন্তু চালু রাখতে হবে লাইভটা। লাইভ চালু করলে কিন্তু অনেক আর কি ওয়াচ টাইম কাউন্ট হয়। সকল আপনাদেরকেই বলছি, যারা যাদের ইউটিউব চ্যানেল আছে তারা নিয়মিত লাইভ করবেন এবং কি টাইম মেনটেন করলে ভিডিও ছাড়বেন। আমার মতো এরকম বোকামি করবেন না। তখন জানতাম না, তাহলে আর কি লাইভ করি নাই। লাইভ করতেছি 2 মাস যাবৎ, 2 মাস 2.5 মাস হয়েছে লাইভ করতেছি। তো লাইভ করতে হবে নিয়মিত প্রতিদিন, যে কোনো টাইম নির্দিষ্ট করে নিতে হবে। এদিকে আমি এই যে কই মাছ, পুঁটি মাছ রান্না করে নিয়েছি, অফ ক্যামেরায় নিচ্ছি। এটা অনেকেই ভালোভাবে রান্না করতে পারে, আমি এভাবে রান্না করছি। সামান্য একটু হালকা হালকা ঝোল থাকবে, এভাবে রান্না করলে ভালো লাগে আর কি। বাচ্চার আব্বু একটু সামান্য ঝোল ঝোল সব পছন্দ করে। কই মাছ, পুঁটি মাছ বড় আছে, ট্যাংরা মাছ আছে এক দুইটা। আর পুঁটি মাছ ভেজে নিয়েছি, ছেলে পুঁটি মাছ ভাজা খায়, তরকারি।